বন্ধুরা, বিস্তারিত আলোচনা দেওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। বাংলার লক্ষ লক্ষ কৃষকের দীর্ঘ অপেক্ষা, দুশ্চিন্তা আর অনিশ্চয়তার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিলেন, চাষির কান্না সহ্য করব না। আজই চাই এক এক করে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকুক। আজ বাংলার গ্রামগঞ্জের মাঠঘাটে আলাদা এক আবহ। ভোর থেকেই কৃষকদের মুখে মুখে খবর, মোবাইলে মেসেজ আসছে, ব্যাংক ব্যালেন্স বাড়ছে, কোথাও কেউ জমিতে নেমে হাসি মুখে কাজ শুরু করেছেন, কোথাও আবার চায়ের দোকানে বসে আলোচনা, এইবার তো সত্যিই টাকা এলো। দীর্ঘ প্রতীক্ষার পর আজ 2026 সালের রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার সরকারি নির্দেশ কার্যকর হয়েছে। নবান্নের কন্ট্রোল রুম থেকে সকাল থেকেই পুরো প্রক্রিয়াটি কড়া নজরে মনিটর করা হচ্ছে, যেন একটি টাকাও ভুল হাতে না যায়, একজন কৃষকও বঞ্চিত না হন। এই টাকাটি আসার কথা ছিল 2025 সালের ডিসেম্বর মাসে, কিন্তু সেই সময় নানা গুঞ্জন, নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কৃষক সমাজে। কেউ বলছিলেন টাকা বন্ধ হয়ে গেছে, কেউ আবার আশঙ্কা করছিলেন সরকার হয়তো পিছিয়ে যাচ্ছে। সেই সব আশঙ্কার আজ অবসান ঘটালেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তিনি জানিয়ে দেন, টাকা দেরি হলেও সিদ্ধান্ত কখনো বদলায়নি। ডিসেম্বর মাসে টাকা ছাড়ার প্রস্তুতি চলাকালীন কিছু যান্ত্রিক ত্রুটি, ডেটা ভেরিফিকেশন এবং পোর্টাল আপগ্রেডেশনের কাজ চলছিল। মুখ্যমন্ত্রী তখনই প্রশাসনকে স্পষ্ট নির্দেশ দেন, সবকিছু ঠিকঠাক না হলে এক টাকাও ছাড়বে না সরকার। আজ সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, টাকা যদি যায় তবে তা সরাসরি চাষির হাতেই যাবে, মাঝখানে কোনো গোলমাল, কোনো দুর্নীতি আমি সহ্য করব না। সমালোচকদের সমস্ত অভিযোগকে কার্যত নস্যাৎ করে দিয়ে তিনি আবারও প্রমাণ করলেন, বাংলার কৃষক সমাজই তার রাজনীতির কেন্দ্রে। সাংবাদিকদের সামনে আজ তিনি আবেগ ধরে রাখতে পারেননি, গলার স্বর ভারী হয়ে আসে, চোখে মুখে স্পষ্ট উদ্বেগ আর ভালোবাসা। তিনি বলেন, আমার কাছে ক্ষমতার চেয়েও মানুষের পেট বড়। আজ চাষি ভাইয়েরা মাঠে নামবে, সারের দোকানে গিয়ে যদি তারা খালি হাতে ফেরে, তবে আমার এই গদিতে বসে থাকা বৃথা। প্রশাসনিক ফাইলে সই করতে এক মিনিটও দেরি করিনি। চাষিদের মুখে হাসি দেখতেই আমি এই প্রকল্প চালু করেছি। এই একটি বক্তব্যেই যেন ধরা পড়ে যায় বাংলার কৃষক সমাজ মুখ্যমন্ত্রীর হৃদয়ের কতটা গভীরে জায়গা নিয়েছে। এই দফায় রাজ্য সরকার বিপুল অঙ্কের টাকা বরাদ্দ করেছে। প্রকল্পের কাঠামো এমনভাবে সাজানো হয়েছে যাতে বড় কৃষক, মাঝারি কৃষক, ক্ষুদ্র কৃষক কিংবা প্রান্তিক ভাগচাষী কেউই যেন বাদ না পড়েন। জমির মাপ ও নথির ভিত্তিতে সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়েছে, যাতে ন্যায্যতা বজায় থাকে। যাদের নিজের নামে নথিভুক্ত চাষযোগ্য জমি 1 একর বা তার বেশি, তাদের অ্যাকাউন্টে আজ সরাসরি পাঠানো হচ্ছে 5000 টাকা।
যাদের জমির পরিমাণ 1 একরের কম, সেই ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের জন্য রাজ্য সরকার নিশ্চিত করেছে ন্যূনতম 2000 টাকা। এটি বছরের দ্বিতীয় কিস্তি। অর্থাৎ এই কিস্তি পাওয়ার পর একজন কৃষক বছরে মোট 4000 থেকে 10,000 টাকা পর্যন্ত সরকারি সহায়তার পর্ব সম্পূর্ণ করলেন। টাকা ছাড়ার প্রক্রিয়া আজ শুরু হলেও কখন সেই টাকা হাতে পাবেন, তা অনেকটাই নির্ভর করছে সংশ্লিষ্ট ব্যাংকের সার্ভার ও প্রসেসিংয়ের উপর। অনেকের অ্যাকাউন্টে আজই টাকা ঢুকেছে, কারো ক্ষেত্রে সন্ধে বা আগামীকাল সকাল পর্যন্ত সময় লাগতে পারে। তাই আজই যদি মোবাইলে মেসেজ না আসে, তাহলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ধাপে ধাপে বিষয়টি যাচাই করতে পারেন। গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে krishakbandhu.net search করুন এবং নিজের ভোটার আইডি নম্বর দিয়ে স্টেটাস চেক করুন। যদি স্টেটাসে এডি আপলোডেড লেখা থাকে, তবে বুঝবেন আপনার টাকা ছাড়ার সবুজ সংকেত মিলেছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে, তবে বুঝবেন যে কোনো মুহূর্তে আপনার ব্যাংক ব্যালেন্স বেড়ে যেতে পারে। যদি কেওয়াইসি বা আধার লিঙ্কের সমস্যা থাকে, তাহলে আজই ব্যাংকে গিয়ে তা ঠিক করা জরুরি। না হলে টাকা ছাড়লেও তা ফেরত চলে যেতে পারে। রবি মরশুম মানেই বাংলার মাঠে আলু, সর্ষে, গম আর নানা সবজি চাষের ব্যস্ততা। এই সময় সেচ, বীজ, সার সবকিছুর জন্যই প্রয়োজন নগদ টাকা। টাকা না থাকলে বহু কৃষককে বাধ্য হয়ে মহাজনের দ্বারস্থ হতে হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময়োচিত সিদ্ধান্ত সেই পুরনো মহাজনী প্রথা থেকে বাংলার কৃষকদের অনেকটাই মুক্তি দিল। আজ নবান্নের এই পদক্ষেপ শুধু আর্থিক সহায়তা নয়, এটি কৃষকদের আত্মসম্মান আর ভরসার জায়গাকেও আরও মজবুত করল। শেষ কথা একটাই, বাংলার সরকার সব সময় কৃষকদের পাশে ছিল, আজ আছে, ভবিষ্যতেও থাকবে। মুখ্যমন্ত্রী যেভাবে নিজে দাঁড়িয়ে থেকে প্রশাসনিক জটিলতা কাটিয়ে এই বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করলেন, তা শুধু বাংলার জন্য নয়, সারা দেশের কাছেই এক দৃষ্টান্ত। এই টাকা রবি মরশুমে আপনাদের ফসলের ফলন বাড়াক, সংসারে স্বস্তি আর হাসি ফিরিয়ে আনুক, এটাই কামনা।